সেখানে একটা বাক্স রাখা হবে, সেই বাক্স
যারা উপস্থিত হয়েছেন সকলকে প্রদেশ বিজেপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই সাংবাদিক সম্মেলনের বিস্তারিত বিষয় তুলে ধরবেন প্রদেশ সহসভাপতি শ্রী তাপস ভট্টাচার্য মহোদয়। আমি তাপস ভট্টাচার্য।
8 মার্চ যে করলেন, 8 মার্চ, 8 মার্চ তো শিবরাত্রি।
হ্যাঁ।
আর প্লাস আন্তর্জাতিক নারী দিবস, এটার কোনো প্রেক্ষাপট আছে কিনা? আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনার যে আপনি যে বললেন ভোটার, এই যে বিশিষ্ট ভোটার যারা, কি ভোটার?
হ্যাঁ, কি ভোটার?
কি ভোটারের মধ্যে কি সাংবাদিকরা নেই?
হ্যাঁ?
সাংবাদিকরা নেই?
ডেফিনেটলি আছে।
ওই এগুলো আমাদের কথা তো আপনারা ভুলে যান।
না, না, ডেফিনেটলি আছে। আমি বলিনি। সাংবাদিক শুধু কি ভোটারের মধ্যে পড়েই।
না, এগুলো একটু উল্লেখ করেন কিন্তু।
অবশ্যই সাংবাদিকদের ভূমিকা জনমত গঠনে সাংবাদিকদের ভূমিকা অনস্বীকার্য, সবচেয়ে বেশি।
ঠিক আছে।
সব থেকে বেশি। এবং ভারতীয় জনতা পার্টি সাংবাদিক যারা আছেন, সংবাদ মহলে যারা আছেন, তাদেরকে যথেষ্ট শ্রদ্ধার চোখে দেখে, তাদেরকে যথেষ্ট সম্মান করে।
আর 8 তারিখের কথা ওটা বললাম যে?
8 তারিখে শিবরাত্রি।
আর আন্তর্জাতিক নারী দিবস।
8 তারিখে আমাদের মন্ত্রিসভা গঠন করা হয়েছিল। ঘটনাচক্রে 8 তারিখ শিবরাত্রি, শুভ দিন।
প্লাস যেহেতু আপনার নারী দিবস, আন্তর্জাতিক নারী দিবস।
আন্তর্জাতিক নারী দিবসও আছে।
নারীদের ভোট বেশি ক্যাচ আপ করণের লেগে এই দিনটাকে ইয়ে করা হয়েছে।
সেখানে আমাদের এই বিষয়গুলো আলোচনা হবে।
আচ্ছা।
সেখানে অবশ্যই আলোচনা হবে, কারণ আন্তর্জাতিক নারী দিবস আর শিবরাত্রি, আমরা দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আজকে এই জায়গাতে এসেছি।
ঠিক আছে।
দাদা, আমার একটা প্রশ্ন ছিল, এটা খবর এরকম বাজারে আছে যে